বর্ষা শুরুতে পাড়ার ফুটবল টুর্নামেন্ট শুরু হয়েছে। মোহাম্মদপুর আমরা সবাই ক্লাবের উদ্যোগে ষোলো দলীয় মিনি ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়। রাজারহাট মোহাম্মদপুরের এই ক্লাব সারা বছরই বিভিন্ন সামাজিক কাজ করে থাকে। এবার তাদের ফুটবল ঘিরেও এলাকার মানুষের উন্মাদনা ছিল চোখে পড়ার মতো। ফুটবল টুর্নামেন্টের মঞ্চে ছিল চাঁদের হাট। দুপুরে খেলার উদ্বোধন করেন অভিনেতা জুনায়েদ খান ও বিধাননগর পৌর নিগমের এক নম্বর বড় চেয়ারম্যান শাহানাজ আলী মণ্ডল ওরফে ডাম্পি। প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন রাজারহাট নিউ টাউনের বিধায়ক তাপস চ্যাটার্জি। এছাড়াও উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর কর, জেলা পরিষদের সদস্য মোহাম্মদ আফতাব উদ্দিন, রাজারহাট বিষ্ণুপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান অভিজিৎ লস্কর, কর্মাধ্যক্ষ শবনম রাজ পারভিন, উপপ্রধান রূপা নস্কর, চাঁদপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি জব্বার মোল্লা, সমাজসেবী শাহাঙ্গীর আলী মোল্লা, স্থানীয় সমস্ত নেতৃত্ব। একসঙ্গে এত অতিথিকে মঞ্চে পেয়ে ক্লাব সম্পাদক গিয়াসউদ্দিন আহমেদ ওরফে শান্টু সহ ক্লাব কর্মকর্তারা অত্যন্ত খুশি।
পশ্চিমবঙ্গের ফুটবলের মক্কা। আমাদের গ্রামে মিনি ফুটবল অত্যন্ত জনপ্রিয়। ফুটবল আমাদের কাছে একটা প্রাণের খেলা। ফুটবলের থেকে কোনো বিষয় নেই। আমি বললাম, নবীজি বলেছেন খেলা একটা সাধনা, স্বামীজি বলেছেন গীতা পাঠ খেলার মাঠের মতো পবিত্র। খেলার কোনো বিকল্প হয় না। এত দর্শক, এত মানুষ, মানুষ এইটা আমি অত্যন্ত করি। মানুষকে ঠিক পথে নিয়ে যাওয়ার জন্য খেলাই হচ্ছে একটা মাধ্যম, যেখানে আজ যে যুগে দাঁড়িয়ে একটা অন্য ধরনের সংস্কৃতি আনার চেষ্টা হচ্ছে, খেলাই পারে মানুষকে ঐক্যবদ্ধ করতে। আমাদের সভ্যবদ্ধ মানুষ একটা ভালো খেলা জাতিসত্তাকে এগিয়ে। কালকে যেমন একশো তিরিশ কোটি ভারতবাসী এক সূত্রে কালকে আমরা ভারতীয় দলের জয়লাভ করেছি, এটা খেলা ছাড়া কেউ এটা হতে পারে।
ভারতবর্ষ কিন্তু বিশ্বকাপ একদিনে জয় করেনি এবং টি টোয়েন্টিও গতকালকে আপনারা জিতেছেন, দেখেছেন ভারতবর্ষ। তা আমার বক্তব্য হচ্ছে, কিছুক্ষণ আগেই আপনাদের অত্যন্ত কাছের মানুষ, আমার বন্ধুবর, আমার ভাই ডাম্পি মণ্ডল আপনাদেরকে বলেছে কি এই অলিতে গলিতে মাঠে ঘাটে খেলেই কিন্তু আপনার মারাদোনার মতো প্লেয়ার তৈরি হয়েছে। এবং আমাদের এই পশ্চিমবাংলায় স্পেশালি বাঙালির আবেগ, বাঙালির অহংকার হচ্ছে ফুটবল টুর্নামেন্ট। তো আমি বলবো কি আজকে দেখবেন এই মাঠেই খেলতে খেলতে কখন একজন আমাদের আপনার ইন্ডিয়া টিমের প্লেয়ার হয়ে যাবে সেটা কিন্তু আমরা বুঝে উঠতে পারবো না। কিন্তু যেদিন হবে সেদিন কিন্তু আমাদের মানে এই বুকটা কিন্তু ভরে উঠবে কি হ্যাঁ চলো এই অলিতে গলিতে থেকেও আমরা এরকম ন্যাশনাল প্লেয়ার, ইন্টারন্যাশনাল প্লেয়ারগুলো পাচ্ছি।
থেকেই প্লেয়াররা খেলতে খেলতে বড় জায়গায় যায়। ছোট জায়গাগুলো যদি না থাকে তাহলে কিন্তু প্লেয়ার বড় একদিনে কেউ তৈরি হতে পারে না। আমরা উদাহরণ দেখেছি রোনালদিনহো থেকে শুরু করে অনেক ব্রাজিলের প্লেয়ার যারা মাঠে ঘাটে মাঠে না খেলে রাস্তায় খেলে বড় হয়ে বিশ্বকাপ পাচ্ছে। তো এই ছোটো ছোটো টুর্নামেন্টগুলোই কিন্তু প্লেয়ার তৈরি করে, মানে কারিগর তৈরি করার একটা জায়গা হচ্ছে পাড়ার এই টুর্নামেন্টগুলো। আর তাছাড়া খেলাধুলো স্বাস্থ্যের পক্ষে ভালো, খেলাধুলো সমাজের পক্ষে ভালো। মানুষ খেলাধুলোর মধ্যে থাকলে কুকাজ থেকে দূরে থাকে। আর খেলাধুলোর মাধ্যমে কিন্তু আরেকটা জিনিস যেটা মানুষের একটা শক্তি, সারা ভারতবর্ষে যে মানুষের মধ্যে বিভেদ তৈরি করছে, হানাহানি পার্থক্য তৈরি করার চেষ্টা করছে, একমাত্র খেলার মাটি দেখবেন যেখানে হিন্দু, মুসলমান, শিখ, জৈন এক দলের হয়ে খেলে এবং নিজের টিমকে জেতানোর চেষ্টা করে। আর মাঠের অপরদিকে দর্শকরাও কিন্তু সর্বধর্মের থাকে, তারাও নিজের টিমের জন্য কিন্তু গলা ফাটায়, কে মুসলমান কে হিন্দু তার জন্য গলা ফাটায় না। তা খেলাধুলা একদিকে স্বাস্থ্যকে সুরক্ষিত করে, স্বাস্থ্যের ক্ষেত্রে একটা ভালো মেসেজ দেয় এবং কুকাজ থেকে দূরে রাখার একটা ভালো মেসেজ দেয়। আবার সম্প্রীতির বিশিষ্ট পৃষ্ঠস্থান হিসেবেও খেলার মাঠকে আমরা দেখতে পারি। আর এই ছোট ছোট টুর্নামেন্টগুলোই কিন্তু প্লেয়ার তৈরির ক্ষেত্রে একটা প্রাথমিক পর্যায়ের কাজ। এই কাজ যে মোহাম্মদপুরের মতন গ্রামে একটা ছোট্ট ক্লাব নিজেদের জীবিকার কাজবাজ আজকে ছুটি করে এই খেলাটাকে গড়ে তোলার জন্যে সকলকে নিয়ে পাড়ার মানুষকে আনন্দ দেওয়ার জন্য যে পরিবেশ তৈরি করেছে, এটা একটা সামাজিক দায়বদ্ধতা তারা পালন করলো। আমি তাদের ধন্যবাদ জানাই, তাদের এই প্রয়াস, তাদের এই সিদ্ধান্তকে, তারা এইভাবে খেলাধুলো প্রত্যেক বছরে করে যাতে পাড়ার মানুষকে ভালো কাজে আসার এই ধরনের মেসেজ দেয় এবং প্লেয়ার তৈরি করার ক্ষেত্রে একটা উল্লেখযোগ্য ভূমিকা গ্রহণ করে।
রক্তদান শিবির, এই ফুটবল টুর্নামেন্ট, আরও আমাদের প্রত্যেক বছরে দুটো ঈদ হয়, ঈদের সময় আমরা ঈদের অনুষ্ঠান করি, আরও বিভিন্ন রকম অনুষ্ঠান আছে। যেহেতু আমাদের এটা ঈদগার মাঠ, আমরা এই এই মাঠে সব কর্মসূচি করতে পারি না, আমরা পাশে মাঠে যখন শুকনো থাকে তখন আরও বিভিন্ন অনুষ্ঠান আমরা করে থাকি। খেলাটা দেওয়ার উদ্দেশ্য এটাই, বা খেলা আমরা চালাই এই এই কারণে মানুষের মধ্যে একটা আবেগ, ভালোবাসা, একটা ঐক্য, আনন্দ, এইসবের জন্য আমরা এই খেলাগুলো দিই। তো আমরা প্রত্যেক বছরই কিছু না কিছু অনুষ্ঠান, কিছু খেলাধুলা, কিছু কর্মসূচির মাধ্যমে আমরা দিন কাটাই। আর আমরা এই খেলাধুলা কর্মসূচিই ভালোবাসি। আমাদের মোহাম্মদপুরের মানুষ, মোহাম্মদপুর আমরা সবাইয়ের ক্লাবের কর্মকর্তা সদস্যরা সবসময় এরা মানুষের কোনো না কোনো কাজে, ভালো কাজে, খেলাধুলা সমস্ত বিষয়গুলো এরা করে। চল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার ক্যাশ মানি আছে ফার্স্ট সেকেন্ডের। আর আমাদের সুন্দর কাপ আপনারা দেখছেন সামনে লাগানো আছে, ট্রফি আছে, দুটো সুন্দর ট্রফি, খুব ভালো উন্নত মানের ট্রফি। প্লাস আমরা man of the match, man of the series, আরও যে সান্ত্বনা প্রাইজগুলো আছে আমরা সুন্দর সুন্দর সব প্রাইজ দিচ্ছি, যাতে এই খেলা মানে মানুষ দেখে এই মানুষগুলো যারা খেলবে তারা নিয়ে যাতে ভালো খুশি হয়, নাম থাকে।
এই মোহাম্মদপুরের ছেলেরা যে প্রতি বছর খেলা চালায়, এবং আমি এদেরকে এই ক্লাব যে নূতন করে ছেলেরা সেজে উঠেছে, এই ছেলেদের এবং ক্লাব সভাপতি সেক্রেটারি থেকে যত সদস্য আছে এদেরকে আমি ধন্যবাদ জানাই।
পুরস্কার তুলে দেবেন নিজাম মোল্লা। আমি নিজামকে অনুরোধ রাখছি পুরস্কারটি তুলে দেওয়ার জন্য। পরবর্তীতে পুরস্কার তুলে দিচ্ছেন নিজাম মোল্লা। সতীর্থ Kamal jersey number seven, Iqbal jersey number six, Ashraful jersey number eleven এবং ফাইজুল জার্সি নাম্বার টেন।
মানুষ হলো মানুষই, তার উপরে কিছু নেই। এবং আমাদের যে আগামী দিন এই ক্লাবকে বলবো যে সে আগামী দিন শীত আসছে, এরা যদি কম্বল বিতরণ করে আমার সহযোগিতা থাকে।
অপরদিকে যারা খেলবেন Santia jersey number nineteen, Rinku jersey.
দিন দিবরাত্রি ষোলো দলীয় ফুটবল টুর্নামেন্টের যে আয়োজন করেছে, আমি আমরা সবাই ক্লাবের সেক্রেটারি, সম্পাদক, কেশিয়ার, গেম সেক্রেটারি প্রত্যেককে অভিনন্দন জানাই। এই খেলার মাধ্যমে নিজেরা আনন্দ উপভোগ করবে এবং পার্শ্ববর্তী গ্রামকে আনন্দ বিলিয়ে দেবে। তার জন্য ওদেরকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই, যেরকম ওদের উৎসাহিত করার জন্য।